তোর সাথে ঘুমাবো।
আমার সাথে তো ওই ফৈন্নি ঘুমায়, কিন্তু তাও আলাদা ভাবে।
আমি তো ভেবেছিলাম একসাথে ঘুমাস।
তোর কি মাথা খারাপ? আমি ওর সাথে একই বিছানায় ঘুমাবো?
আচ্ছা, ছেলেটা দেখতে ভালো।
এতই যখন ভালো, তাহলে তুই পটিয়ে বিয়ে করে নে।
আমার পক্ষে সম্ভব না।
শোন, তুই এখানে যতদিন থাকবি ওকে শুধু অপমানের উপরে রাখবি।
কেন কেন?
তোকে যা বলেছি তুই শুধু সে অনুযায়ী কাজ করতে থাক। শুধু বাবার সামনে ওই ছেলেকে কিছুই বলবি না।
ঠিক আছে, তাই হবে। আঙ্কেলের সামনে কোনো কিছুই বলা যাবে না, ওকে?
তারপর যখন রাত হয়, ইরার বাবা আর ভাই আসে। এরপর এরা সবাই একসাথে খেতে বসে। তখন ওরা বাকি সবাই কথা বলতে থাকে।
রূপা, তোমাকে কিন্তু অনেকদিন থাকতে হবে এইখানে।
আঙ্কেল, আমি এবার 10 দিন থাকবো এখানে।
তাহলে ইরা, তুইও এই 10 দিন রূপাকে সময় দে, আর সাথে আকাশকেও রাখবি তোদের সাথে। আর রূপা যখন আবার ফিরে যাবে তখন তুই আর আকাশ রূপার সাথে তোর মামার বাড়ি যাবে বেড়াতে।
কিন্তু বাবা, ওকে কেন নিয়ে যেতে হবে?
ঠিকই তো আঙ্কেল, আমি আর ইরা না হয় ঘুরে আসবো, কিন্তু ওনাকে কেন নিতে হবে?
আমি যখন বলেছি তখন নিতেই হবে। আর আকাশ, তোমার যদি পাসপোর্ট না থাকে তোমার কাগজপত্র আবিরকে দাও।
বাবা, আমাকে কেন?
তুই ওর পাসপোর্ট এই 10 দিনের ভিতর করে দিবি, তাহলে ওরা যাবে। পাসপোর্টের সাথে ওদের 3 দিনের যাওয়ার ব্যবস্থা করবে।
ঠিক আছে আব্বু, তাই হবে।
তখনই আমি উঠে বললাম, আমার পাসপোর্ট আছে।
তাহলে তো আর কোনো কথাই নেই, বাকিটা ওই সামলে নিবে।
ঠিক আছে আব্বু, তাই হবে।
খাবার শেষ করে আমরা যে যার রুমে চলে যাই। এদিকে এরা রূপার সাথে কথা বলতে থাকে।
এবার কি হবে? ওর মতো ফকিনিকে যদি সাথে নিয়ে ঘুরি তাহলে তো আমাদের মান সম্মান সবই শেষ হয়ে যাবে।
তবে একটা দিক দিয়ে ভালো হয়েছে।
যেমন কিভাবে?
আমরা ওকে সাথে করে ঘুরবো আর জায়গায় জায়গায় অপমান করে বেড়াবো।
এতে তো মাঝে মাঝে আমাদেরও অপমান হতে হবে।
তেমন কিছুই হবে না। আমাকে বিয়ে করার স্বাদ ওর এই জন্মে তো মিটাবই, সাথে পরের জন্ম মনে রাখবে।
আচ্ছা, কালকে তাহলে যাবি কোথায়?
আশেপাশে পার্কে যাব আর এরপর খাওয়া হবে।
ওকে নিয়ে ঘুরতেও তো খারাপ লাগবে।
কিন্তু করার নেই, যতটা ঘুরবো আবার ঠিক ততটাই অপমান করতেও পারবো।
তার বলতে।
তারপর পরের দিন সকালে বের হওয়ার সময় আমাকে সাথে নিয়ে বের হয়। কিছুক্ষণ পর,
তোকে ভালো ভালো পোশাক কিনে দিলাম, সেগুলো কি পরা যায় না?
এত দামি পোশাক আমি পরতে পারি না।
তা পারবি কেন? কখনো তো চোখেও দেখিসনি মনে হয় এরকম পোশাক। সে যাক গিয়ে, চলে তাহলে।
এরপর আমরা বের হয়ে একটা পার্কে যাই ঘোরার জন্য। তখন কোত্থেকে যেন আবির চলে আসে। তাই এরা আর বাকিরা কেউই জানতো না। আসলে আবির এই পার্কে এসেছে অনেক আগেই, কিন্তু ওরা তো জানতো না। আবির এরাকে দেখে ওর কাছে আসে।
কি ব্যাপার, তুমি এখানে? আর সাথে উনি কে?
ও, আমার মামাতো বোন রূপা।
আর রূপা, পরিচয় হও, ও আমার বন্ধু আবির চৌধুরী। আমাদের দেশে ধনী লোকদের কাতারে 2 নম্বরে আছে, আর ওর বাবার সাথে ব্যবসা সামলাচ্ছে।
এই কথা শুনে রূপা তো অবাক হয়, কেননা এই বয়সে এত কিছু করে ফেলেছে সেজন্য।
আরে এই বলার কি প্রয়োজন? তাছাড়া এই খ্যাতকেও দেখে নিয়ে এসেছ।
কি করব, বাবা বলেছে সেই জন্য নিয়ে আসতে হলো।
আজকে যখন আমার সাথে দেখা করতে হলো তখন আজকে পুরো দিন আমি তোমাদের ঘুরবো।
এরপর ওরা রাজি হয়ে গেল। তারপর তারা ঘুরতে থাকে, সাথে আমার অপমান তো আছে ফ্রি। দুপুরে খাবারের সময় আমরা একটা রেস্টুরেন্টে যাই, ওয়েটারকে ডেকে আনে।
তোমাদের এখানে সবচেয়ে দামি যে কেবিনটা আছে ওইটা আমার লাগবে।
সরি স্যার, সব কেবিন বুকিং করা।
তুমি জানো আমি কে? আমি যদি চাই 1 ঘন্টার ভিতরে তোমার এই রেস্টুরেন্ট আমি কিনে ফেলতে পারি।
আশ্চর্য, কেবিন খালি না থাকলে আমি কি করব?
তোদের ম্যানেজারকে ডেকে নিয়ে আয়।
দেখুন স্যার, উনি এখন ব্যস্ত আছে, আর আপনাদের যদি বসতে হয় ওখানেই বসতে হবে।
কর্মচারীর কথা শুনে আবিরের মাথা গরম হয়ে যায়, সেজন্য সে লোকটার কলার চেপে ধরে।
তোর সাহস তো কম না, তুই আমাকে মানা করছিস?
ম্যানেজার সবটা দেখতে থাকে। তখন উনি কেবিন থেকে বের হয়ে এখানে আসে।
ছেড়ে দিন ওকে।
আপনি কে?
আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার, আর আপনি এভাবে একজন ওয়েটারের এভাবে গলা চেপে ধরতে পারেন না।
আমি কি পারি বা না পারি তা তোদের বলতে আসবো না।
কি হয়েছে বলো তো আমাকে?
কর্মচারী তারপর সবটা বলতে থাকে। সবটা শোনার পর,
আপনারা আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান।
ওই ম্যানেজার, তোর সাহস তো কম না, তুই আমাকে বের হয়ে যেতে বলছিস?